হ্যাঁ ম্যাডাম, আমার নাতিটাকে পড়াশোনা শিখাবেন।
হ্যাঁ, বসো বসো।
কিন্তু ম্যাডাম, এই যে নাতি পায় না কিছু, কিন্তু ভালো করে শিখাবেন, ভালো করিয়া।
একবারে তো শিখবে না, পরে সব শিখে যাবে।
পরে শিখবে? তা পরে আসি। চল নাতি, চল।
এই দাঁড়াও, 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 দাঁড়াও। বসেন। এই স্টুডেন্ট, এই বাবু, নেতাজিকে নিয়ে কিছু বল তো।
নেতাজিকে নিয়ে? নেতাজি তো একটা আস্ত বাঘের বাচ্চা ছিল। আমাদের দেশের ব্রিটিশরা নিজেকে বাঘে ফাটা ভাবছিল। মালগুলাকে নেতাজি এমন ভাবে কেলাইছে, কুকুরের পিছনে যেমন কেরোসিন তেল দিলে ছটফটায়, তেমন করে পালাইছে। আর কি করছে জানো? ব্রিটিশদের হাতে হ্যারিকেন আর টিকের নলবাঁশ ঢুকে দিছে। সরি বন্ধুরা, আমার ভুল হয়ে গেছে। ব্রিটিশরা আমাদের খুব জ্বালাইছিল, তাই রাগ হয়ে গেছে। কিন্তু এটা সত্যি, ব্রিটিশরা নেতাজির জন্য ভয়ে পালাইছে।
হ্যাঁ? কি কয় ও?
বাংলা কথা বোঝো না, ইংলিশ দিয়ে বোঝাবো?
এই, এই, ম্যাডাম হয় না তো, সেই পাগল নাকি?
এই নতুন ছাত্র, তুই বল তো ডগ মানে কি?
ম্যাডাম, পারি না।
মারবো তোকে, কেন পারিস না? হাত পাতা।
এই শালা, নাতি না পায় দেখি তোর এটা আনছে।